তুমি ছেলে মুখের মধ্যে চাপ দাঁড়িয়ে রেখেও কিভাবে একটা হারাম কাজে জড়াও আমাকে বুঝাও তুমি কিভাবে একটা মেয়ের সাথে অবৈধ শারীরিক সম্পর্কে জড়াও তুমি আমাকে বুঝাও তুমি তো হারাম কাজে জড়িয়েছো জড়িয়েছো আল্লাহ তালা আদেশ অমান্য করেছো এবং কি নবী করিম সালাহের এই খাটি সৌন্নতের সাথেও না তুমি বেয়াদবি করেছ অবমাননা করেছো তোমাকে একটা কথা বলি তুমি না এই সেই বেআ না তুমি কিভাবে পারলা এই মুখের মধ্যে চাপ দাঁড়িয়ে রেখে একটা অবৈধ কার্যকলাপে জড়াইতে আর তুমি মেয়েও পর্দা করে হাদি মানে হাদি তুমি মানে একটা ছেলের সাথে অবৈধ কার্যক্রমে জড়িয়ে গেলা একটা হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে গেলা মানে বাহ কত সুন্দর তুমি হিজাব পড়েছ তুমি মানে একবার পর্দা করে ফেলেছ তুমি না হারাম কাজ তো করেছো করেছো করেছ এবং কি অবৈধ কার্যকলাপে জড়িয়েছ এবং কি তুমি পর্দার সাথে বিয়াদবি করেছ এই পর্দা কি তুমি জানো পর্দা নারীর ভূষণ পর্দা নারীর চরিত্রকে হেফাজত করে আর তুমি চরিত্রকে হেফাজত রাখার চেষ্টা করো না তুমি হারাম কাছে জড়িয়েছো তুমি মেয়ে বেয়াদব তুমি মেয়ে খাঁটি বেয়াদব একটা কথা বলি কথাগুলো খারাপ লাগছে না অবশ্যই খারাপ লাগার মতোই কথা কথা অবশ্যই খারাপ লাগার মতো কথা তুমি পর্দা করেছ তুমি হিসাব বেঁধেছ তুমি তোমার চোখ দেখাওনি কিন্তু তুমি চুপে চুপে মোবাইলে চ্যাটিং করো একটা ছেলের সাথে কথা বলো হারাম কার্যকলাপে জড়াইয়েছ মানে কি বুঝলাম না কি বুঝাইতে চাও তুমি অনেক ফরেস্ট গার্ড কথাগুলো খারাপ লাগে না খারাপ লাগার মতোই কথা তাই একটা কথা বলি ছোটো ভাইয়ের কথাগুলো অবশ্যই খারাপ লাগতে পারে একটু বোঝার চেষ্টা করো ছোটো ভাই তোমাদেরকে বোঝাইতে চাইতেছি তোমাদেরকে না আমি বকা দিব না আমি তোমাদেরকে খারাপ কোনো মানে খারাপ কোনো কাজে আহ্বান করব না আমি তোমাদেরকে দিনের পথে আহ্বান করব তাই একটা কথাই বলি যে উপরে একজন কিন্তু আছেন তিনি সকল কিছু দেখতেছেন আল্লাহ তালাকে ভয় করো দিনের পথে ফিরে আসো এসব ঘন্টা আমি ছেড়ে দাও